কবি সুকুমার রায়ের বড়াই। বড়াই। গাছের গোড়ায় গর্ত করে ব্যাঙ বেঁধেছেন বাসা, মনের সুখে গাল ফুলিয়ে গান ধরেছেন খাসা। রাজার হাতি হাওদা পিঠে হেলে দুলে আসে, বাপরে বলে ব্যাঙ বাবাজি গর্তে ঢোকেন ত্রাসে। রাজার হাতি মেজাজ ভারী, হাজার রকম চাল, হঠাৎ রেগে মটাৎ করে ভাঙল গাছের ডাল। গাছের মাথায় চড়াই পাখি অবাক হয়ে কয়, বাস রে বাস, হাতির গায়ে এমন জোরও হয়? মুখ বাড়িয়ে ব্যাঙ বলে, ভাই তাই তো তোরে বলি, আমরা অর্থাৎ চার পেয়েরা এমনিভাবেই চলি।